দেশের মানুষ প্রতিটা থানার সামনে গিয়ে বলবে আমাকে আরেস্ট করুন আমার নামে মামলা দিন আর ভাঙরের মানুষে বলবো শুধুমাত্র এখানে বৃষ্টিতে ভেজে আমাদের পদযাত্রা এখানে সম্পন্ন হলো না এটা অসম্পূর্ণ থাকলো আপনাদের মনে রাখছি আমরা দেখছি সিবিআই কর্মকাণ্ড ছে সিবিআই সেটাও আমরা জানছি প্রয়োজনে ভাব থেকেও আমরা যাবো সারা চলে মানুষকে রাখবো পতাকা কতটা ছেড়ে হোক আর নিয়ে হোক সে কমপ্লেক্স আমরা ঘেরাও করতে যাবো প্রয়োজনে হতে হবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি স্বartifactIdকর কারণে যে ঘটনা ঘটেছে তার বিচার আমরা দেখতে চাই যে যারা ঘটনা ঘটিয়েছে বিএডি সিডি যারা যুক্ত আছে কার হাই প্রোফাইল দেখার দরকার নাই যারা যুক্ত আছে তাদের প্রত্যেকের বিচার আমরা চাই তাই তো নাকি আমরা যা ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিম বাংলার মানুষ নই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ আস্থায় নেবেছে দেশে বিদেশ থেকে অনেক মানুষ বিদেশ বিশ্বের অনেক মানুষ রাস্তায় নেবেছে প্রত্যেককে আমি কুন্নি জানাচ্ছি আপনাদেরকে কয়েকটি গুটি আর কয়েকটা কথা বলি শেষ করব। আপনারা ভুলে যাচ্ছেন না আপনাদের এখান থেকে অতি নিকটে নিউটাউন প্রসেন মন্ডল নামে এক বাইশ বছরের তরো যুবককে চোর সন্ধে পিটিয়ে মেরেছে যারা খুনি তাদেরকে রাজ্য সরকার যদি আড়াল করে আমরা ছেড়ে কথা বলবো না

করেছে। লেগেছে তাকে খুনিকে খুঁজতে তারপর আমি ধন্যবাদ জানাবো অবশেষে পুলিশ তাদেরকে ধরেছে কোন রকম ভাবে তাকে আড়াল করা না হয় যদি আড়াল করা হয় শুধু আদিবাসী সমাজ নয় দলিত সমাজ নয় মুসলিম সমাজ নয় বাংলার অগণিত মানুষ রাস্তায় নামবে তাই বন্ধুগণ এখনো যারা ভাবছেন যারা বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন পোস্ট করে বিভ্রান্ত করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি আপনার বাড়িতে মহিলা সদস্য আছে তাদের নিরাপত্তার কথা বলে এখনো যদি ঘরে চুপ করে বসে থাকেন ভুল হচ্ছে রাস্তায় রাস্তায় বিচার দেবে আপনাদের অনেকে আছেন ধান্দাবাজি করছেন ঘোরা ঘরে মাছ ধরার চেষ্টা করছে তাদেরকে ভিৎকার জানিয়ে আর কিছু সংখ্যক শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ বলেন নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করেন তারা নাকি আবার বলছে অরাজনৈতিক ব্যানারে করতে পারে মানে কি আচ্ছা রাজনীতি ছাড়া কিছু আছে প্রত্যেকটা জিনিসকেই রাজনীতি কন্ট্রোল করছে প্রত্যেকটাকে কন্ট্রোল করছে আর মানুষ বলছে অ রাজনৈতিক যারা বলছে অরাজনৈতিক করতে হবে তাদেরকে সম্মান জানিয়ে বলছি তারাও দলের তাদেরকে তাদেরকে শাসক লাগিয়ে আন্দোলন সংগঠিত হচ্ছে ভুলণ্ডিত করার চেষ্টা করছে বন্ধুগণ এই মহিলারা আছে কিন্তু দেখতে আস্তে আস্তে যাও গাড়িগুলোকে পার করে দাও এখানে কালকেটা পুলিশে যারা আছেন যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন সেরকম ভাবে চলবেন কারণ তারা আমাদের বাইরের নয় তারা আমাদের এই পরিবারের একটা অংশ যে পুলিশের এই অন্যায় করে তাদেরকে আমরা যেমন ধিৎকার জানাই যারা নাই আছে পুলিশ এক মিনে চলছে তাদেরকে আমরা কুন্নিশ জানাই স্যালুট জানাই তো পুলিশের যারা আছে তাদের সে করছে আমি শেষ করার আগে একটা কথা বলবো আমাদের মনে আছে ধনঞ্জয়ের নাম হ্যাঁ এখনো কিন্তু কন্ট্রোভার্সি আছে ধনঞ্জয়কে নিয়ে কেউ বলেছে ওটাকে হয়েছে অনেক এখনও কণ্ঠভার্সি আছে আজকের দিনও আছে আমি চাই না এই সঞ্জয় এই ধনঞ্জয়ের মতন হয়ে যায় বুঝতে পারছেন কি বলছি সঞ্জয় দোষী সঞ্জয়ের সাথে আরও কেউ আছে এ কথাটা বলার জন্য যদি লাল আমাকে একটা নোটিশ বোধ হয় আমি একশোটা নোটিশ খাওয়ার জন্য রেখে নিয়ে আছি আছে ঘনিষ্ঠ সেই জন্যই সন্দীপ বাবু সকালে চাকরি ছাড়লে রাত সন্ধ্যায় আবার চাকরি পেয়ে যায় সন্দীপ বাবুর নামে একাধিক অভিযোগ ছিল তারপরেও সন্দীপ বাবুকে ওখানে বল রাখা হয়েছে কেন সন্দীপ বাবু একটা শাসক দলে একজন একদম গুণধর লোক এমন ক্যামেরা বলছি খোঁজ নিয়ে দেখবেন সন্দীপ বাবু ট্রান্সফার হয়েছিল এই পিপুরিবে সে ট্রান্সফারকে বাতি আবার তারপরে সরকারের দ্বারাই আবার সে ট্রান্সফারকে আটকে দিয়েছে তো বন্ধুগণ উপস্থিত হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলবো এইখানে এই ভিআই আমরা বৃষ্টির বৃষ্টি আছে সেটাকে উপেক্ষা করে আমরা বৃষ্টিতে ভিজলাম বলে প্রতিবাদ rallies তে আসলাম এখানেই সমাপ্ত নয় এই আমাদের ভলান্টিয়ার ছাড়া সাধারণ মানুষ আর গাড়িতে কিউ ঠোকাটুকি করবেন না কারণ অবদ্র লাগে আমাকে এটা খুব খারাপ লাগে আমাকে এই গাড়িতে ঠোকাটুকি করা

KIND- দেশটা ঠান্ডা করে চলে যেতে পারে আমরা ঠান্ডা করে যেতে দেবো না আমরা তিরাত্তর আমরা বিচার দিয়ে চাই অন্যায় করেছে তার সর্বোচ্চ বা তাদের সর্বোচ্চ শাস্তি ওকে আমরা চাই বুঝতে পারছেন তো ওনালে ঠান্ডা করে পাঠিয়ে দেবে ঠান্ডা করে পাঠিয়ে দেবে বুঝতে পারছেন কি বলছি যারা এসেছেন শান্তিপূর্ণভাবে ভাবে এখান থেকে শান্তিপূর্ণভাবে ভাবে আপনারা প্রস্থান করবেন কারো প্রচনায় পা দেওয়ার দরকার নাই যদি কেউ ওই সঞ্জয়ের পক্ষ নিয়ে আপনাদেরকে ডিস্টার্ব করে আমাদেরকে খবর জানাবেন আমি এখান এখান ভাঙ্গুরের ডিসির সাথে যোগাযোগ করব ভাঙ্গুরের ডিসি স্যার যদি ব্যর্থ হয় পাবলিক নিয়ে আমরা কি করতে একটু বুঝিয়ে দেবো এবার অনেক হয়েছে অনেক হয়েছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই বলছি ডিসি স্যার কেউ বলছি অনেক হয়েছে এগুলোকে বন্ধ করুন এগুলোকে বন্ধ করুন আপনাদের প্রতি আমরা অনেক ভরসা করছি সেই ভরসাটা কোনো ভাবেই না নষ্ট হয়ে যায় সেটা দেখবেন রক্তদান শিবির করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন করুন না আপনারা ডাক দিন না নিরপেক্ষ ভাবে ভাগের মানুষ রক্তদান শিবির করে আজকে পশ্চিমবাংলা রেকর্ড করে রেখে দিয়েছে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না কিন্তু দুর্ভাগ্যের বিষয় অনেক সমান না কিছু কিছু অফিসারও দেখছি নিরপেক্ষতার অভাব আছে সেটাকে আপনারা আশা করছি রেকটিফাই করে নেবেন আমি পরিশেষে বলবো যারা আজকের এই আমাদের মিছিলে হাঁটলেন পুলিশ বন্ধুরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এখানে ধীরস্থির এখান থেকে প্রস্থান করার জন্য বলছি আজকের এই প্রোগ্রাম এখানেই সমস্ত স্লোগানকে দেবে একটা একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে কোনো ভাই যদি কুড়িয়ে পান ভিড়ে আশপাশ হয়েছে সে এসে কাকে দেবে এই গাড়িতে দিয়ে দেবেন আশা করছি পেয়ে যাব আমরা আচ্ছা ষোলো গানটা কে দেবে আমরা একটু এখানে স্লোগান দিয়ে গলায় গলা মিলিয়ে তারপর এখান থেকে প্রস্থান করবো অসুবিধা আছে নাকি উই ওর আপনার এখান থেকে স্বাস্থ্যবিধান পতাকাটাকে যারা জাতীয় পতাকা নিয়ে এসেছেন আমি অনুরোধ করবো সসম্মানের সাথে সেগুলোকে আপনারা গুছিয়ে ফেরত নিয়ে যাবেন আপনার রাস্তাটাকে একবার পুরোপুরি ক্লিয়ার করে দিন আমাদের কালকাটা পুলিশের ভাঙড় ডিভিশনে যে সমস্ত আমাদের পুলিশ বন্ধুরা আছেন তারা যেভাবে আপনাদের যেতে বলছে আপনারা সেভাবে যাবেন রাস্তাটাকে পুরো ক্লিয়ার করে দিন তো এটা পুরো রাস্তাটা ছেড়ে দিন পুরো রাস্তাটা ছেড়ে দিন আস্তে আস্তে আপনারা প্রস্থান করুন আমাদের যারা অঞ্চল নেতৃত্বরা আছে তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যেভাবে দায়িত্ব দায়িত্ব করে নিয়ে আমাদের সাধারণ মানুষ সহ পার্টি কর্মীদের নিয়ে এসেছেন এরকম ভাবে দায়িত্ব নিয়ে প্রত্যেককে আপনার